হাই গাইস, আবার চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমাদের বাড়ির পিছনে অনেকগুলো কাশফুল হয়েছে, আপনাদের দেখানোর জন্য। হালিমার আব্বু হালিমার জন্য কাশফুল ছিঁড়ছে, হালিমাকে দিবে। হালিমা তো কাশফুল দেখে অনেক খুশি হয়ে গেছে। এই যে দেখেন কত কাশফুল, চারিদিকে অনেক কাশফুল হয়েছে। আপনারাও চলে আসবেন দেখার জন্য। আমার মেয়ে যাইতেছে ওর আব্বুর কাছে কাশফুল নেওয়ার জন্য। এই যে পেয়ে গেল কাশফুল। আমার মেয়ে তো কাশফুল পেয়ে খুব খুশি, অনেক খুশি হয়ে গেছে কাশফুল দেখে। আশেপাশে আরও অনেক কাশফুল আছে, আপনারাও আসবেন দেখার জন্য। আপনাদের এখানে এরকম কাশফুল আছে কিনা আমাকে কমেন্ট করে জানান।